আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে ইটালির কিছু ভালো খবর আছে, পাশাপাশি নন সেঙ্গেন এবং সেঙ্গেন যে দেশগুলো আছে এগুলার বর্তমান কি অবস্থা এবং তার প্রেক্ষিতে দুই হাজার পঁচিশ সালে কি পরিমাণ কাজ হবে, ভিসা রেশিও ভালো থাকবে কিনা একটা ধারণা দিতে চাই আজকের ভিডিওতে। ভিডিও একটু বড় হবে, তার কারণ জার্মানি সম্পর্কে অনেকের কিছু ভুল ধারণা আছে। রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া আগামী বছর টপ চার্ট নাম্বার ওয়ানে থাকবে ইউরোপে ঢোকার মাধ্যম হিসেবে। পাশাপাশি নন সেঙ্গেন কান্ট্রিগুলোর মধ্যে সার্বিয়াতে কি আসা ঠিক হবে? আর আলবেনিয়া, কসোভো, বসনিয়া নিয়ে এত মাথাচাড়া দিয়ে আমরা উঠেছিলাম, কি পরিমাণ কাজ হলো? পাশাপাশি কিছু সাইলেন্ট লোক আছে, অর্থাৎ পোল্যান্ড, পর্তুগালের কথা বলতেছি, এখানেও কিছু ভালো খবর আমরা পাচ্ছি। বেলারুশ, মলডোভায় আপনি এসে কি করবেন, সব বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। ভিডিও একটু বড় হবে, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন, ইটালির বিষয়ে যেটা সারা বছর আমরা বলে আসছি, প্রায় দুই বছর ধরে বলতেছি, মালিক যদি আপনার পরিচিত না হয় আবেদন করেন না। দুই হাজার পঁচিশ সালে আপনার কোঠা আরো বাড়বে, পাশাপাশি আগামী অনেকগুলো ফ্লুসি আসতে যাচ্ছে, অনেকগুলো বলতে আগামী দুই তিন বছরের ফ্লুসির কথা শুনতেছি। তো সুতরাং মালিক যদি পরিচিত না হয়, আপনার মামা, চাচা, খালু নিজে মালিক অথবা কোনো মালিকের আন্ডারে কাজ করে, তারা যদি আবেদন করে না দেয়, ধরেন আপনার পরিচিত একজন ইটালি থাকে, সে অন্য এক মাধ্যম ধরে, ইটালির কোনো এক মাধ্যম ধরে তারপরে আবেদন করতেছে, দুই তিন হাত বদলায় আপনার কাগজ উঠতেছে, ভাই বিশ্বাস করেন সেই সব ক্ষেত্রে আপনার কাগজ ওঠার চান্স এবং ভিসা ভিসা হওয়ার চান্স অনেক কমে যাবে। বাংলাদেশ থেকে যে একটা একটা জট ছিল, পাসপোর্ট জমা ছিল অনেক, সেটা অনেকাংশেই কমে আসছে এবং আশা করি এটা দিন দিন ভালোর দিকেই যাবে। রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া নিয়ে আমরা যা শুনতেছি, ক্রোয়েশিয়ার এম্বাসি তো আপনার বাংলাদেশে জানুয়ারি থেকেই কাজ শুরু করে দিবে ইনশাল্লাহ। পাশাপাশি রোমানিয়ার আগামী বছরের শুরুতে কনসুলার টিম আসার কথা ছিল, কিন্তু সেটা পিছিয়ে হয়তোবা মার্চ মাসের দিকে তারা আসবে। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন অ্যাটলিস্ট দুই হাজার তেইশ সালে যেই ঘটনা ঘটেছিল তার যেন পুনরাবৃত্তি না হয়। রোমানিয়ান কনসুলার কিন্তু যারা আসবে তাদের জন্য জানি একটা ভালো ব্যবস্থা করে দেয় আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি বুলগেরিয়াও আসার জন্য আশা প্রকাশ করেছে এবং বুলগেরিয়া নিয়ে আমরা আশা করতেছি আগামী বছর সব থেকে বেশি কাজ হবে। তার কারণ বুলগেরিয়াতে কোনোভাবে যদি আপনারা আপনাদের ওয়ার্ক পারমিট উঠাইতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভিসা রেশিও নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ it's an huge. Non Schengen কান্ট্রিগুলোর মধ্যে সার্বিয়া অন্যতম। প্রচুর ভিসা হয়েছে, প্রচুর কাগজ জমা পড়ছে, ভাই প্রচুর না, অনেক অনেক বেশি কাগজ জমা পড়ছে। ভিসা হয়েছে ধরেন একশোটা কাগজ জমা পড়ছে দশ হাজার, এইরকম অবস্থা এখন আপনারা বুঝে নেন। মানে লুটে পুটে খাচ্ছে এবং প্রতারণার কোনো কমতি নাই। কিন্তু তারপরেও আমরা এখনো ভালো খবর পাচ্ছি যে মার্কেটটা এখনো সচল আছে। তার কারণ সার্বিয়া গরিব কান্ট্রি এবং তাদের টাকা পয়সার দরকার। তো এই সব লাইনে কি পরিমাণ টাকার বিজনেস হয় আপনারা জানেন। তো অ্যাটলিস্ট আপনারা যে ইউরোপে ঢুকতে পারতেছেন এটাই হলো বড় ব্যাপার।
কিন্তু গেম দিয়ে যারা চলে যাচ্ছেন নিজ দায়িত্বে সবকিছু বুঝে শুনে নেবেন, তার কারণ ভবিষ্যতে যারা গেম দিয়ে অ্যাটলিস্ট ইটালিতে যাবেন তারা কিন্তু বড় ধরনের বিপদে পড়বেন, আমি সাবধান করে দিচ্ছি এখন থেকেই। আলবেনিয়া নিয়ে অনেক ঝুটঝামেলা গত তিন মাসে ভাই, একটু খোঁজ নিয়ে দেখেন হাতে গোনা বিশটা ভিসাও কি হয়েছে কিনা। একটু খোঁজ নিয়ে দেখেন যে বিশটা মানুষ বাংলাদেশ থেকে আলবেনিয়ার ভিসা নিয়ে আসতে পারছে কিনা। আপনারা আলবেনিয়া আলবেনিয়া করে ভিসা ছড়াছড়ি সারা মার্কেটে, ওই অনলাইন থেকে, ইউটিউব থেকে, গুগল থেকে একটা ভিসার কপি ডাউনলোড করে ই ভিসা বানায় দিয়ে আপনাদের সাথে কি পরিমাণ প্রতারণা করা হচ্ছে এটা আপনারা জানেন না। কোম্পানি রিসিভ করবে না, কোনো না কোনোভাবে বাংলাদেশ থেকে ঠেলা ঠুইলে হয়তো বা আপনারা পাঠায় দিবে, কিন্তু কোম্পানি রিসিভ না করলে আপনাকে বুলগেরিয়া এয়ারপোর্ট থেকে বাইরে হইতে দিবে না, আবার বাংলাদেশ ব্যাক পাঠায় দিবে। সুতরাং Albania, Bosnia, Macedonia, Kosovo, Montenegro সাবধান, খুবই সাবধান। বসনিয়া নিয়ে কিছু ভালো খবর পেয়েছি, কিন্তু অন্য যে কান্ট্রিগুলো আছে খুবই সাবধানে কাজ করেন। জার্মানির ব্যাপারে একটু কথা বলতে হয়। জার্মানি নিয়ে কিছু কোম্পানি এখন কিছু তথ্য ছড়াচ্ছে। দেখেন, দুনিয়ার সব কান্ট্রিতেই ওয়ার্ক পারমিট ভিসায় আসা যায়, কিন্তু কিছু ক্যাটাগরি আছে, কিছু স্পেশাল ক্যাটাগরি আছে। এখন এর মাঝে আমার কিছু ভাই বলল যে তাদের নাকি আপনার হেভি ভেহিকল ড্রাইভারের ক্যাটাগরিতে জার্মানিতে আনবে। অবশ্যই জার্মানিতে আপনি আসতে পারবেন। হেভি ভেহিকল মানে কি, বড় বড় যে লরি আছে সেগুলো চালানোর হিসাবে। কিন্তু আপনাকে একটা বাস্তব জিনিস দেখাই, জার্মানিতে এটা খুবই দরকার, তাদের হেভি ভেহিকল ড্রাইভারের চাহিদা অনেক। আপনি আসার পরের দিন থেকে কাজ শুরু করতে পারবেন। কিন্তু ভাই, আপনার যে লাইসেন্সটা আছে সেই লাইসেন্সটা মাত্র ছয় মাস ভ্যালিড থাকবে, এবং ওর পরে আপনি যখন লাইসেন্স করতে যাবেন, আমার কথা মার্ক করে রাখেন, আপনি সাড়ে পাঁচ থেকে ছয় লাখ বাংলাদেশি টাকার নিচে লাইসেন্স করতে পারবেন না। আপনার ইংলিশ অথবা জার্মান ভাষায় এটা করতে হবে, এবং আপনার এই দেশ থেকে পলায় যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি সোজা সাপটা কথা বলে দেই, আপনার ছয় লাখ টাকা দিয়ে লাইসেন্স করবেন, এটা এত সোজা? আর লাইসেন্স কি আপনাকে একদিনে দিয়ে দিবে? মিনিমাম আপনার এক বছর সময় লাগে। আমি পড়াশোনা জানা মানুষ, আমার একটা নর্মাল গাড়ির লাইসেন্স করতে আমার এক বছর আর পিছনের থেকে ধোয়া বাইর হয়ে গেছিল। তারপরেও খরচ হয়েছিল সেই দুই হাজার বিশ সালে প্রায় চার হাজার টাকা, নর্মাল বি ক্লাস গাড়ির লাইসেন্স। তো এই জিনিসগুলো আপনারা হিসাব করে আসবেন। দ্বিতীয় জিনিস হলো জার্মানির ভিসা, আপনার এই যে নন স্কিল যেই ভিসাগুলো, আপনার হেভি ভেহিকেল এটা কোনো স্কিল ক্যাটাগরিতে পড়ে না। আপনার যদি কোনো সার্টিফিকেট না থাকে, কোনো যোগ্যতা না থাকে, তাহলে আপনি ফ্রান্স, নেদারল্যান্ড, জার্মানি, স্ক্যান্ডিনেভিয়ান যে কোনো কান্ট্রি, এই সব জায়গায় আপনি আসতে পারবেন না নন ইউরোপিয়ান কান্ট্রি থেকে। আপনি যদি ইউরোপিয়ান কান্ট্রিতে আসেন, সেইখান থেকে ট্রান্সফার হয়ে যে কোনো দেশে আপনি হেভি ভেহিকেল হন, ট্রান্সপোর্টের যে কোনো লাইনে হন, যেভাবেই হন না কেন, আপনি কোনো না কোনোভাবে মুভ করতে পারেন। কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি ভিসা নেওয়া, আমি সোজা সাপটা বলে দিলাম, ইম্পসিবল কিছুই না, কিন্তু এটা কাইন্ড অফ ইম্পসিবল। আজ পর্যন্ত কেউ আসে নাই, আপনি প্রথম হবেন, সেটা হিসাব করে আসেন যে আপনাকে কি পরিমাণ যোগ্যতা দেখাইতে হবে। সুতরাং কিছু মানুষ আছে আপনাদেরকে অনেক ধরনের ভুংভাং কথা বুঝাবে, জিনিসগুলো আপনারা একটু সাবধানে বিবেচনা করে আসবেন। আমার কথাটা মনে রাখেন, আমি এই জায়গায় থাইকে কথা বলতেছি তো, আমি বাংলাদেশ থেকে একটা সোফার পরে বৈশা শুয়ে বৈশা কথা বলতেছি না, আমি রিয়েলিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
পোল্যান্ড এবং পর্তুগাল, পর্তুগাল খুবই ভালো খবর দিছে, কাজ আছে আপনি ভিসা পাবেন। আপনার এখান থেকে ওয়ার্ক পারমিট বের হইছে, আপনি কাজ করবেন, আপনি ভিসা নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। আপনি অবৈধ হয়ে গেছেন, আপনার একেবারে পিছনে লাথি মেরা বাইর করে দিবে। পোল্যান্ডেও একই অবস্থা, কিন্তু পোল্যান্ডের ভিসা রেশিও গত দশ বছরে যেরকম খারাপ ছিল এখনো সেই খারাপই আছে। পোল্যান্ড হর হামেশা সেম। আপনি মধ্যপ্রাচ্য বলেন, বাংলাদেশ বলেন, এইখানের ভিসা রেশিও কখনোই আপনার মানে টোয়েন্টি পার্সেন্টও যায় নাই, টোয়েন্টি পার্সেন্টেরও কম। এটা আপনারা হিসাব করবেন। বেলারুশ এবং মলডোভা নিয়ে অনেকেই অনেক কথা বলতেছেন। দেখেন বেলারুশে প্রচুর মানুষ আসছে। এই যে রাশিয়া এবং ইউক্রেনের যে একটা যুদ্ধ চলতেছে, এর মধ্যেখানে রাশিয়ায় ইজিলি অনেক মানুষ ঢুকছে, সেখান থেকে বেলারুশ হয়ে লিথুনিয়ায় ঢুকছে, সেখান থেকে পোল্যান্ডে ঢুকছে, অনেক কাহিনী আমরা শুনছি। বেলারুশে আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা এনে সেটাকে ওয়ার্ক ভিসায় কনভার্ট করে, এটা সম্ভব। ওয়ার্ক ভিসায় কনভার্ট করার পরেও আপনি বেলারুশে কয় টাকা ইনকাম করবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি হাতে গোনা বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করে আপনি কি করবেন বেলারুশে? আপনাকে তো তখন পলায় আসতেই হবে। আর বর্তমান ইউরোপের যেই অবস্থা, অবৈধভাবে আপনি যদি ইউরোপে ঢুকেন ভাই, কবে নাগাদ আপনার কাগজ হবে, কবে কি করবেন, কোন দেশ থেকে কোন দেশে পলাবেন, সেই বিচার বিবেচনা আপনি করে নিয়েন। মলডোভা একই অবস্থা, আপনি মানে পঁচিশ তিরিশ হাজার টাকাও আপনি বেতন পাবেন না মলডোভায় এসে। যেই যেই কথাই বলুক না কেন, আমার মলডোভা একেবারে পাশে, আমি এখন রোমানিয়ায় আছি, মলডোভা পাশের কান্ট্রি, আমি মলডোভার লোকজন দেখতেছি না। মলডোভার সেভেন্টি পার্সেন্ট পুরুষ যারা ইয়াং জেনারেশন, সব আপনার এই ইউরোপের বিভিন্ন দেশে এসে কাজ করে। আপনি জানেন মলডোভাতে আপনি আসবেন, মলডোভায় এসে আপনি করবেন কি? বিশ পঁচিশ হাজার টাকা স্যালারি দিয়ে আপনি কি করবেন? আপনার পরে এই রোমানিয়া বা অন্য কোনো দেশে আপনার পলায় আসতে হবে। আর ইউরোপের মাটিতে একবার অবৈধ হয়ে গেলে আপনার জীবনটা পুরো শেষ। আশা করি আপনারা ভালো কিছু আইডিয়া পেয়েছেন। সার্বিয়া নিয়ে শুধু একটু কথা বলতে চাই সবার শেষে। সার্বিয়া নিয়ে অনেক কাজ হচ্ছে, এটা সত্যি কথা। আর দুই হাজার পঁচিশেও কাজ হবে, ভালো কথা। কিন্তু আপনার certificate, S S C certificate minimum, plus হইলো আপনার কোনো কাজের দক্ষতা যদি থাকে, আপনার ভিসা হওয়ার চান্স বেশি এবং দ্রুত, আপনার ওয়ার্ক পারমিট হয়ে আসার চান্স বেশি এবং দ্রুত। এবং অবশ্যই যে মানুষের সাথে যেভাবে কন্ট্যাক্ট করবেন একটা সময় বেঁধে দিবেন যে আমার ছয় মাসের মধ্যে, আট মাসের মধ্যে, যদি এক বছরও হয়, এক বছরের মধ্যে আমার ওয়ার্ক পারমিট এবং আমার ভিসা দুইটা তুমি ম্যানেজ করে দিবা, যদি না হয় তাহলে আমি টাকা তুলে নিব সম্পূর্ণ। আপনি এইভাবে বলবেন। এক বছরের মধ্যেও যদি আপনার ওয়ার্ক পারমিট না আসে, সেই কোম্পানির সাথে আপনার থাকার কোনো যুক্তি হয় না। আশা করি কিছু বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। আর যারা ইয়াং আছেন স্টিল আপনারা চেষ্টা করেন স্টুডেন্ট ভিসায় আসার জন্য। আমরা স্টুডেন্ট ভিসা নিয়েও কাজ করতেছি হাঙ্গেরি, সামনের মাস থেকে হয়তো আমরা বুলগেরিয়ার জন্য আমরা ফাইল নিব, আমরা কিছু লিঙ্ক পেয়েছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।